হ্যালো বন্ধুরা, লাইভে জয়েন হয়ে যাও, চলে আসো। মোহাম্মদ বেলাল সোনা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। রফিক মিয়া হ্যালো, কেমন আছেন আপনি রফিক মিয়া? এই তো আপনাদের দোয়ায় ভালোই আছি এখন। অনেক দিন পরে লাইভে আসলাম। কেমন আছো জান? এই তো ভালো আছি। প্রায় 15-20 দিন পরে লাইভে আসছি। বিদ্যুৎ ছিল না, বৃষ্টি হতো, নেট ছিল না। মোহাম্মদ বেলাল, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? শাকিল খান হাই সোনা, এই তো ভালো আছি, আপনি ভালো আছেন? রফিক মিয়া, তোমাকে বউ হিসেবে পাইলে ভালো হতো। আপনি তোমাকে চেনেন? বউ হিসেবে পাইলে ভালো হতো। ওই ফালতু কমেন্ট করেন কেন? আপনার কি বউ নাই? আপনাকে বউ হিসেবে পাইলে খুব ভালো হয়, একই ধরনের কমেন্ট। এসব খারাপ কমেন্ট করেন না। শাকিল খান হাই সোনা, হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন? সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করো, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করো, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবা কিন্তু।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি বেলাল সব কিছু করবো শোনা। কেমন আছো বন্ধুরা সবাই? কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানান।